আছে, ওই যেখানে দাঁড়িয়ে আছে এরা রাস্তায়, এই যে এটা কিন্তু রাস্তা, এটা কিন্তু রাস্তা, সামনে কয়েকটা মেয়ে আছে আমার বাড়ির সামনে।
এটা দোকান।
ওই যে এই যে এই ছেলেগুলো প্রত্যেকদিন আসে মেয়েগুলো দেখার জন্য। গ্রাম অঞ্চলে এরকম হয় না, দেখা যায় না, খুব স্বাভাবিক। ইদানিং একটু দেখা যাচ্ছে, এরা প্রত্যেকদিন বলে না যে প্রেম করলে যার বাসায় মেয়ে হোক ছেলে হোক তার বাসায় একটা বিড়াল থাকলে সেটাকেও ভালো লাগে, ওটাও পছন্দের জিনিস হয়ে যায়। এরা হচ্ছে সেই রকম। তো এদেরকে আজকে ধরা হয়েছিল, জিজ্ঞাসা করলাম, বড় ভাই এই রাস্তাটার খুব মায়া পড়ে গেছে নাকি, রাস্তা বলে খুব ভালো লাগে এদের।
কিন্তু পরে কিন্তু কিন্তু পরে খোঁজ নিয়ে দেখি রাস্তা ভালো লাগে না,
এত প্রেম। খোঁজ নিয়ে দেখি ছেলেদের রাস্তা নয়, অন্য কিছু ভালো লাগে,
বিড়ালকে ভালো। ক্যাট ক্যাট ক্যাট
বিড়াল ভালো লাগে। এদের একটু ধরে হালকা পাতলা ও ঘটকের বেটা, ওই যে ওই যে ভাই ঘুরতেছে ওরা, কিছু ব্যবস্থা করেন না। ওই যে ওই যে বাবারা, বাবার ঘরে ধরে একটু হালকা পাতলা ওষুধ দিতে হবে মাঝে মধ্যে।
এটা এটা
একটু হালকা পাতলা পানি খিলানো হবো।
হুম,
এদিকেও কল কয়েকটা আছে সঙ্গে, এদিকেও কয়েকটা
হ্যাঁ
না
সঙ্গে আছে।
কোন দিক?
না এর সাথে কোনো ব্যাপার।
না না, এর সাথে কোনো লিঙ্ক নাই ওদের। ওরা থাই হচ্ছে এই জায়গা। পরশু দিন একটা চ্যাংরা নিয়ে হচ্ছে ওরা, ওদের চেনা পরিচিত, সেটার সাথে কি জানি বাজাইছে।
জাহাঙ্গীর ভাই বেরিয়ে এটা
কেমন হয়? শোনো শোনো শোনো, হ্যালো এক্সকিউজ মি, ওর নাম না কি মনে হয়?
একটু
ঋতু। হ্যাঁ ঋতুমণি, ঋতুমণি,
কাম হ্যাঁ
কামান।
ও ঋতুমণি, কেমন ভা?
এ আর আব্বু এসছে নাকি?
শোনো শোনো শোনো, আমি তো নিজেই তো এখন ফিদের মধ্যে পড়ে গেছি। লাইভটা দর্শক শ্রোতা লাইভটা কেটে দিতে বাধ্য হচ্ছি। গেছে চলে আছে, কিছু মনে করেন না।
আচ্ছা
এ তোমরা কি নিবা? দেখো তো ফুটফুটে সাওয়াল পাওয়াল এখানে কেন? এ ঋতুমণিক ডাক দাও তো এদিকে।
বলো কি নেবে?
ও বন্ধু ভাই, ওদের কিন্তু ধরতেই হবে বুঝছো,
ঠিক ধরা লাগবে মানে
হালকা পাতলা করে বিয়ে দিতে হবে ডিমেন ছাড়া। এখন কিন্তু যে আগে ডিভোর্স দিবে তারই কিন্তু দেড় লাখ টাকা।
ঠিক
এটা কিটা করছে? ডাক্তার মোহাম্মদ ইউনূস আলী সরকার
যে আগে দেবেন দেবে, মেয়ে হোক আর ছেলে হোক,
ডিভোর্স দিবে। দেন মাহর কোনো কিছু এখন এলে চলবে না আর। এখন জামাইকে যদি শ্বশুর খুশি মনে কিছু গিফট করে এটাই, আর স্বামী স্ত্রীর ভিতর যে আগে ডিভোর্স দিবে সেই দেড় লাখ টাকা দিবে অপরজনকে।
এটা ঠিক আছে, আইন মেনে।
হুম,
এটাই আসলে সহজে তো মুখ
আসলে না বাহে? ও মামাতো বোন,
আসবে
এই যে প্রেমিক পুরুষেরা আসতেছে, এই যে প্রেমিক পুরুষেরা আসতেছে কিন্তু দেখো।
একটা আসলো কালো,
ও ওই যে ওইদিকে একটা প্রেমিক পুরুষ, ওই যে ওটা সাইড কাছে, ওটা হলো মেইন লাটের গুরু, আর এই দুটো হচ্ছে this is the চামচা।
না Safety safety
কাকু মুই এখন দেখে গল্প করবো
ভাইস্তে ডাক দাও, ডাক দাও, ওদেরকে ডাক দাও। আমার একটা ইউটিউব চ্যানেল আছে ছোট ভাই, ওর এলে গল্প এলে গল্প করা লাগবে।
আরে শুনে যাও শুনে যাও।
ডাক দাও, ডাক দাও।
তুই গল্প করি ও বলে আমার ইউটিউব চ্যানেল দেখা বরাবর দেখো আমার একটা চ্যানেল সবাই
হ্যাঁ
কত ভিডিও বানাতে লাগবে,
ছোট ভাই ডাক দাও, ইউটিউব চ্যানেল আছে, চিংড়ি যা লাগবে আমি দেবো সবগুলো।
কয়টা লাগে?
হুম
মুশকিল মশা না।
নশা মুখ দিয়ে ওটা তো কালো, এ কালো দা।
আমি তোমায় পাবো বলে দেহ জনম যায় বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল।